ইস, যা গরম পড়ছে না, অসম্ভব গরম। ইস, কুশেরের দোকান আছে রে। ও ভাইজান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো আছি ইনশাআল্লাহ।
আচ্ছা, কুশের কত করি?
10 টাকা, 20 টাকা।
10 টাকা, 20 টাকা। একটা বানান তো, একটা বানান, সেই গরম পড়ছে।
ঠান্ডা দিয়ে খাবেন না? ঠান্ডা
না, নরমাল, আমাক নরমাল দিলে হবে। কি হল ভাই, ভালো আছেন? কি কুশের রস খাবেন নাকি? হ্যাঁ, সবাই খাবেন ভাই? ভাই, আপনার কি গরম লাগছে? ভাইজান, ওই সবাইকে এক গ্লাস করে দেন তো। আচ্ছা, কি তোমরা কি বরফও দেন?
বরফও দেই, বরফ ছাড়াও দেই।
হ্যাঁ, আর লেবু, লেবু?
লেবু আছে, পুদিনা আছে, বরফ আছে।
ও, সব আছে?
সব আছে।
ও, আচ্ছা, আচ্ছা। আচ্ছা, ডেইলি কত করে বিক্রি হয়?
2000, 2500।
2000, 2500।
কম হলে 1200, 1300।
1200, 1300। ও আচ্ছা, কমের পক্ষে।
এটা কমের পক্ষে আর কি।
তা ভালো।
বেশির পক্ষে 5000 অব্দিও হয়।
আচ্ছা ভাই, এটা যে চলবা লাগছেন, এটা কি দিয়ে চলবে লাগছে?
এটা ডায়নামো আছে, মোটর আছে, ব্যাটারি আছে।
হয় নাকি?
হ্যাঁ ভাইজান।
বিট লবণ দিলেন নাকি?
হ্যাঁ ভাইজান।
হ্যাঁ?
সামথিং সামথিং দিছি।
সামথিং সামথিং দিছেন। তা দেও তো দেখি তোমার কুশেরের রস কেমন লাগে। এটা কি ভাই এটা?
এটা অ্যাক্সেলেটর।
ও, এইখানে অ্যাক্সেলেটর নাকি? ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা। ওই সামনে নাই?
সামনেও আছে।
ও, তোমরা চলান না, নে ঠেলি নিয়ে যান?
চলাই, চলাই।
চলে নিয়ে যান। ও আচ্ছা, আচ্ছা।
মালাজন থেকে আসা কি আর এটা ঝামেলি কথা?
ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা। দেখি আপনার টেস্ট করতেছি, এত গরম পড়ছে, গরমত কুশেরের রস খায়া দেখি কি রকম কুশেরের রস।
যদি ভালো লাগে কবেন, আর যদি ভালো না লাগে
হ্যাঁ, ভালো আছে ভাই, খাবেন নাকি? দেন তো এই ভাইজান এক গ্লাস দেন, গরম পড়ছে না। ভাইজান খাবেন? ওই ভাইজানকেও দেন তো, ওই ভাইজানকেও দেন এক গ্লাস। ভাইজান আসেন, এই ভাইজানকেও এক গ্লাস দেন, ভালো আছে কুশের। এই যে, এই ভাইজান আছে, ভাইজানকেও দেন। কুশের তো ভাল ভাই। কোন জায়গা থেকে নিয়েছেন কুশের এগুলা?
এটা অনেক খুদনে মারির কুশার।
কি?
বেলেসি পাড়া চাপর খুদনে মারি।
খুদনে মারি, ও আচ্ছা, আচ্ছা। ভাই, কুশের খেয়া কেমন লাগিল?
ভালো লাগছে। খুব ভালো লাগছে।
এই গরমের মধ্যে, হয় না না হয়? এই যে ধান কাটিবে লাগছে, ধান কাটা মানে গরমত বগলা বগলি তো আছে না, এইদিকে আসিয়ে তো এই জায়গাটাত খাবার পাবে। এই ভাইজান এইখানে সব সময় থাকে।
সবসময় মানুষ আছে।
হ্যাঁ। আচ্ছা ভাইজান, কত হল?
তোমার 70 টাকা হয়েছে, 60 টাকা দেন।
70 টাকা হয়েছে, 60 টাকা। কে ভাই? 70।
আমি যদি কাহে তিন গ্লাস বা পাঁচ গ্লাসও খায়, হ্যাঁ। আমি 10 টাকা ডিসকাউন্ট করে দিই।
ডিসকাউন্ট করে দেন, তাহলে ধন্যবাদ ভাই।
তাহলে আপনার 60 টাকা দিলে হবে।
হবে।
ভাই, কেমন লাগিল?
খুব ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ।
গরমের মধ্যে খাইলেন, আসি এমন করি খাওয়া লাগবে গরমের মধ্যে।
হ্যাঁ।
লিভার ভাল থাকবে, লিভার। নাকি কন ভাই?
হ্যাঁ, হ্যাঁ।
এই যে ভাইজান, 70 টাকা হইছে, আপনার 60 টাকা নিলেন না? এই যে ধরেন, ডিসকাউন্ট দিয়ে দিলাম তাহলে। প্রিয় বন্ধুরা, এইখানে আসবেন ইনশাল্লাহ, যদি মানে সাত গ্লাস খান, তা ইনশাল্লাহ 60 টাকা নিয়ে নিবে। ভাই ভাল মানে বানাইছে, ইনশাল্লাহ সবাই আশা করি এই দোকানত আসবেন। ও, দোকানটা অল্প দেখাও। আর ভাল লাগি থাকলে ইনশাল্লাহ শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।